নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়ায় সাধারণ মানুষের হয়রানি, একশো দিনের কাজের নাম বদল এবং গাজোলে পুরসভার গঠন সহ একাধিক দাবিতে সরব হল ব্লক কংগ্রেস। বুধবার গাজোলে আয়োজিত এক বিশাল প্রতিবাদ সভা এবং বিডিও অফিস ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক জনজোয়ার দেখা যায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত থেকে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের বিরুদ্ধেই তীব্র ক্ষোভ উগরে দিলেন কংগ্রেসের নেতৃত্বরা। এদিন সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা কংগ্রেসের সভাপতি তথা সাংসদ ঈশা খান চৌধুরী, এছাড়াও ছিলেন কংগ্রেসের নেত্রী তথা উত্তর মালদার প্রাক্তন সাংসদ মৌসম নূর, গাজোল ব্লক কংগ্রেসের সভাপতি প্রেম চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের বিক্ষোভ কর্মসূচি শুরুর প্রাক্কালে প্রথমে গাজোল ব্লক কংগ্রেসের নেতৃত্ব কংগ্রেসের প্রত্যাবর্তনের জন্য মৌসম নূরকে সংবর্ধনা জানান, আর এরপর শুরু হয় গাজোলে বিদ্রোহী মোডে এক প্রতিবাদ সভা, আর সেখানে অনেকে বক্তব্য রাখেন। এরপর গাজোলে বিরাট পদযাত্রা হয়, তারপর বিডিও অফিস ঘেরাও কর্মসূচিতে অংশ নেন কর্মীরা। এদিন তারা কয়েক দফা দাবি নিয়ে বিডিও অফিসে যান, সেখানে গিয়ে বিডিওর কাছে কয়েক দফা দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করে থাকেন। এসআইআর এর বঞ্চনার অভিযোগ এবং গাজোলে কংগ্রেসের বিদ্রোহী মোড অন, তারা একেবারে বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করছে না, শুধু তাই নয়, একাধিক দাবি নিয়ে তারা বিডিও অফিসে গিয়েছেন এবং সেখানে গিয়ে বিডিওর কাছে কয়েক দফা দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করেছেন। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি আব্দুল ওহাব। আব্দুল, ঠিকই জানতে পারছো এই যে বিক্ষোভ কর্মসূচি, তারপর কয়েক দফা দাবি নিয়ে বিডিও অফিসে গিয়েছিলেন প্রতিবাদকারীরা, তাদের দাবিগুলি কি ছিল?
দেখো বর্ষা, বুধবার এসআইআর নির্বাচন কমিশনার দ্বারা মানুষের যে হয়রানির প্রতিবাদ ও একশো দিনের কাজের নাম বদলের প্রতিবাদ সহ গাজলের পৌরসভা সহ বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে গাজলের প্রতিবাদ সভা ও বিডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন করেন গাজল ব্লক কংগ্রেস কমিটি। এদিন বিক্ষোভ কর্মসূচি শুরুর প্রাককালে প্রথমে গাজল ব্লক কংগ্রেস নেতৃত্ব কংগ্রেস কর্তব্য কংগ্রেসের প্রত্যাবর্তনের জন্য মৌসুম নূরকে সংবর্ধনা জানান। এরপর শুরু হয় গাজলের বিদ্রোহী মোড়ে এক প্রতিবাদ সভা। সেই সেই সভাকে কেন্দ্র করে কেন্দ্র করে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। পাশাপাশি গাজল শহরে এক বিশাল আকারে র্যালি প্রদর্শন করে বিডিও অফিসে যান। বিডিও অফিসে তারা ঘেরাও ঘেরাও করে বিডিও অফিসের কাছে কয়েকজন দাবি নিয়ে তারা বিডিও কাছে স্মারকলিপি প্রদান করে থাকেন গাজল বড় কংগ্রেস কমিটির পক্ষ থেকে। বর্ষা।
ধন্যবাদ আব্দুল। আপনার আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছিল টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি আব্দুল ওহাব। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে নজর রয়েছে গাজলের দিকে। সেখানে গাজোলে কংগ্রেসের বিদ্রোহী মোট একেবারে অন, কারণ একাধিক দাবিতে তারা ইতিমধ্যেই বিডিও অফিসে পৌঁছে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বিডিওর কাছে কয়েক দফা দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করেছেন।
বিভিন্ন বিডিওর কাছে আমরা তো আমাদের মালদা জেলা কংগ্রেস এবং বিভিন্ন ব্লক কংগ্রেস আমরা ডেপুটেশন করেছি। রায় সুপ্রিম কোর্টে বেরিয়েছে চার পাঁচ দিন আগে, উনিশ তারিখে, উনিশ তারিখ জানুয়ারি বেরিয়েছে এবং সব প্রত্যেক মালদাবাসীদের হাতে চলে গেছে। এখন সব যত ডাইরেক্টিভ ছিল, ইনস্ট্রাকশন ছিল, যত রায় ছিল ওর মধ্যে ওই রুলিংয়ে, এখন অনেক অনেক জায়গায় ইনক্লুডিং গাজল এইগুলো চালু করেনি বিডিওরা। যেমন আপনাদেরকে একটা উদাহরণ, মেন উদাহরণ দিচ্ছি, আমাদের রায়, হাই সুপ্রিম কোর্টের রায় বলছে তোমরা বিডিওরা প্রত্যেক যদি প্রয়োজন হয় প্রত্যেক জিপিতে ক্যাম্প দিতে পারে। আচ্ছা, জিপি যদি না হয়, কারণ অনেক এখানে পনেরো জিপি আছে গাজল, এত বড় এলাকা, ঠিক আছে পাঁচ ছটা হোক মেন মেন সেন্টার, সেটাও নাকি ডিএম নাকি ইনস্ট্রাকশন দেয়নি, আর ডিএম।